জিরো, আমি একবারে খালি হাতে ঢাকা আসছি ছোটোবেলাতে। ঢাকাতে আসার পরে আমি আগে কাজ করছি, যেমন স্ক্রিন প্রিন্টের ব্যবসাটা আমার রানিং, এই স্ক্রিন প্রিন্টের কাজ করছি। তারপরে কাজ করে কাজ শিখছি, কাজ শেখার পরে আমি আমার কাছে থেকে প্রায় পনেরো বিশটা পোলাপান এই মহাজন হয়েছে আমার কাছ থেকে কাজ করে, ওরা ঢাকাতে বাড়িও করছে, এখনও প্রমাণ আছে। তাই কাজ আমার কথা হলো আমি কাজ শিখিয়ে দিচ্ছি এবং ওরা ব্যবসা করবে, আমি সব ধরনের সহযোগিতা আমি সবাইকে করি এবং করছি, করে যাবো ইনশাল্লাহ। কুটির শিল্পর মানুষকে যেমন বিভিন্ন এনজিও সংস্থারা মানুষকে টাকা দেয়, ঋণ দেয়, তাদের ঋণ পরিশোধ করতে হবে। আমি গ্রামে যেয়ে তাদেরকে, গ্রামের মহিলাদেরকে, অসহায় যারা আছে গরিব, তাদেরকে হাতের কাজ শিখিয়ে, তাদেরকে হস্তকুটির শিল্পের কাজ শিখিয়ে তাদেরকে আয়ের উৎস করে দিয়েছি। আদর আয়ের উৎস করে দিয়ে তারা যেই বিভিন্ন এনজিও সংস্থারা তাদেরকে টাকা দেয়, তাদের ঋণ পরিশোধ করার মতন ক্ষমতা রাখে। আমার যেই কাজ করছে, যে কাজ করছে তাদের এই কাজ করে বিভিন্ন এনজিও সংস্থার ঋণ পরিশোধ করার মতো ক্ষমতা রাখে, যেমন হস্তকুটির শিল্পর কাজ করে। আমি আমার দেশকে অনেক ভালোবাসি, তাই আমার দেশের মানুষকেও ভালোবাসি। আমি ত্রিশ সেকেন্ডে বাংলাদেশের চৌষট্টি জেলার নাম বলতে পারবো, আপনারা শুনেন, আমি বলি। ঢাকা, গাজীপুর, নরসিংদী, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, শেরপুর, জামালপুর, নেত্রকোনা, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ফরিদপুর, সৈয়দপুর, রাজবাড়ী, গোপালগঞ্জ, চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, ফেনী, লক্ষ্মীপুর, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, রাজশাহী, নওগাঁ, নাটোর, নবাবগঞ্জ, পাবনা, সিরাজগঞ্জ, বগুড়া, জয়পুরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, কুড়িগ্রাম, গাইবান্ধা, লালমাটি, খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, যশোর, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর, বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর, ভোলা, পটুয়াখালী, বরগুনা। এই চৌষট্টি জেলার নাম আমি বলছি। দেশে উদ্যোক্তা হতে হলে নিজে আগে কাজ শিখতে হবে, কাজ না শিখলে কোনো কখনোই উদ্যোক্তা হওয়া যাবে না। আর মনোযোগ সহকারে সব কাজ করতে হবে। যেমন আমাদের দেশে অনেক বেকার পড়াশোনা করে বেকার ঘুরে, আমি বলি যে বেকার না থেকে যে কোনো যে কোনো কর্ম তারা করুক। আমাদের দেশে অনেক কিছু, অনেক কেমিক্যাল বাহির থেকে আমদানি করতে হয়, তাইওয়ান থেকে, চায়না থেকে, শ্রীলঙ্কা থেকে, তাদের উপর নির্ভরশীল থাকতে হয়। আমাদের দেশে যে বাইন্ডার, যে আমাদের রঙের যে কেমিক্যালগুলো, প্রতিটা জিনিস তাদের প্রতি নির্ভরশীল করতে হয়। আমাদের দেশে যারা পড়াশোনা করে, উচ্চশিক্ষিত হয়েছে, তারা যদি এই বিভিন্ন কাজ নিয়ে, এগুলো নিয়ে যে এই দেশে আবিষ্কার করা যায় কিনা, এই দেশে যে কোনো একটা কর্ম যে দেশে ঠিক রাখতে হলে দেশে একটা কর্ম, দেশে কি উৎপাদন করা যায়, কি উৎপাদন কইরা দেশের মানুষকে ঠিক রাখা যায়, এরকম চিন্তা ভাবনা করতে। আমি দুই হাজার চার সাল থেকেই ব্যবসা করি। আমি নাইনটি সেভেনে ঢাকা আসছি, ওইখানে তখন আমি কাজ করি, খুব ছোটো ছিলাম তখন থেকে আমি এই কাজের সাথে জড়িত ছিলাম নারায়ণগঞ্জে। তারপর আস্তে আস্তে এই সদরঘাটের ব্যবসা, এখন কেরানীগঞ্জ এই প্রতিষ্ঠান আমার আমি চালাইতেছি। এই এখন বর্তমানে আছে দশ বারো জন লোক আছে। আর আমার যে আগে কুটির শিল্প, হস্তকুটির শিল্প যেটা ছিল, ওইখানে প্রায় দুইশো প্লাস লোক ছিল। মহিলারা বাড়িতে বাড়িতে বসে তাদেরকে বাড়িতে বাড়িতে গিয়ে তাদেরকে কাজ করাইতাম, তারা কাজ শিখতো। প্রথম প্রশিক্ষণ দেওয়া হয়েছে ফ্রি, তারপরে তাদেরকে ঢাকা থেকে কাজ অর্ডার নিয়ে ইসলামপুর, সদরঘাট বিভিন্ন মার্কেট থেকে যে গার্মেন্টসের, মিনি গার্মেন্টসের, লোকাল গার্মেন্টসের কাজগুলো অর্ডার নিয়ে তাদেরকে হাতের কাজ করে আনতাম, তাদেরকে একটা আয়ের উৎস করে দিয়েছিলাম।